সাল ৬২৪। কুরাইশদের অত্যাচারে মক্কা থেকে মুসলমানেরা মদিনায় এসেছে ২ বছর হল। এতদিনে মুসলমানদের ঘরে একটি সন্তানও জন্মগ্রহণ করেননি। ইসলাম বিরোধীরা চারিদিকে গুজব ছড়াতে শুরু করে যে যারা মুসলমান ধর্ম গ্রহণ করেছেন তাদের আর কোনো সন্তান হবে না। এমন সময় আবু বকরের কন্যা আসমার ঘর আলো করে জন্ম নিল এক ফুটফুটে ছেলে সন্তানের। মদিনায় মুসলমানদের মনে আনন্দের বন্যা বয়ে গেল। নিজের পিতার নামের সাথে মিল রেখে মহানবী নিজেই তার আদর করে নাম রাখেন আবদুল্লাহ। মদিনায় হিজরতের পর জন্ম নেয়া প্রথম মুসলিম সন্তান। পরবর্তীতে এই আবদুল্লাহ ইবনে জুবাইরে হবেন যুদ্ধের ময়দানে জীবন উৎসর্গ করা ইসলামের প্রথম খলিফা, হবেন ইসলামের প্রথম দিকের সকল বিজয় আর নৃশংসতার রাজসাক্ষী। আজকের পর্বে আমরা নজর দিতে চাই আবদুল্লাহ ইবনে জুবাইরের দিকে। আবদুল্লাহ ইবনে জুবাইর ছিলেন ইসলামের প্রথম খলিফা আবু বকরের নাতি। বড় মেয়ে আসমা ও সাহাবী জুবাইর ইবনুল আওয়ামের প্রথম সন্তান। মহানবীর স্ত্রী আয়েশার ভীষণ প্রিয় ছিল ভাগ্নে ইবনে জুবায়ের। তার বাবা জুবায়ের ছিলেন মহানবীর প্রিয় একজন সাহাবী, যিনি উটের যুদ্ধে শহীদ হয়েছিলেন। ছোটবেলায় ইবনে জুবায়ের দেখেছেন ইসলামের বিজয় কিভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার বয়স যখন ৮, তখন মুসলমানদের কাঁদিয়ে পরপারে চলে যান প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল ৬৩২। এরপর ২৯ বছর খুলাফায়ে রাশিদিনের ৪ খলিফার অনন্য ইসলামী শাসন ব্যবস্থার মধ্যে দিয়েই বেড়ে ওঠেন তিনি। আর মধ্যবয়সে সাক্ষী হন উমাইয়াদের অন্যায় অবিচার আর অত্যাচারের। ৬৮০ সালে ইয়াজিদের ক্ষমতা গ্রহণের প্রতিবাদকারীর মহান সাহাবীদের একজন ছিলেন এ আবদুল্লাহ। মদিনা ছেড়ে ইমাম হাসান যখন কুফার দিকে রওনা হন, সে সময় মক্কায় থেকে যান ইবনে জুবায়ের। সাক্ষী হন ইসলামের সবচেয়ে মর্মান্তিক ও বেদনার ঘটনার। কারবালার প্রান্তে শহীদ হন ইমাম হোসাইন। ৬৮০ সালে অক্টোবরে যখন কারবালার হত্যাকাণ্ড ঘটে, তখন মক্কায় আবারও বিদ্রোহ করেছিলেন ৫৬ বছর বয়সী ইবনে জুবায়ের। মক্কার মুসলমানেরা ইয়াজিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এই ইবনে জুবায়েরের নেতৃত্বেই। ইয়াজিদ নানা প্রলোভন দেখিয়েও যখন জুবায়েরকে বশে আনতে পারেননি, তখন তিনি মক্কা আক্রমণ করেছিলেন।
683 সালের অক্টোবরে আগুন লাগিয়ে দিয়েছিলেন কাবা ঘরে। তার কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয়েছিল ইয়াজিদের। আর ইয়াজিদের মৃত্যুর পর মুসলমানের আশা ভরসার একমাত্র আশ্রয়স্থল হয়ে উঠেছিলেন আবদুল্লাহ ইবনে জুবায়ের। ইয়াজিদের মৃত্যুর পর বেশিরভাগ মুসলমান উমাইয়াদের পক্ষ ত্যাগ করেন। সে সময় মুসলমানদের শাসিত ৮টি প্রদেশের মাত্র একটি ছিল উমাইয়াদের নিয়ন্ত্রণে, আর সেটি হলো দামেস্ক। মক্কা তখন আবদুল্লাহ ইবনে জুবায়েরের নেতৃত্বে। মুসলমানরা এবার তাকে প্রকাশ্যে খলিফা ঘোষণা করে বায়াত গ্রহণ করতে থাকেন। কুফা, মিশর, বসরা, ইয়েমেন, আলজেরিয়া, খোরাসানের গভর্নররা উমাইয়াদের পক্ষ ত্যাগ করে ইবনে জুবায়েরের পক্ষ গ্রহণ করেন। দামেস্ক ছাড়া পুরো মুসলিম উম্মার প্রধান হন আবদুল্লাহ ইবনে জুবায়ের। ৫৯ বছর বয়সে ইসলামের খলিফা নির্বাচিত হন মহানবী বংশের শেষ প্রভাবশালী এই সাহাবী। জানা যায়, মৃত্যুর আগে দামেস্কের জনগণের পক্ষে বায়াত গ্রহণের শপথ নিয়েছিলেন দ্বিতীয় মুয়াবিয়াও। দামেস্ক থেকে সে সময় মারওয়ানও বায়াত গ্রহণের জন্য মক্কায় আসছিলেন, কিন্তু পথে কুফার কুখ্যাত গভর্নর, কারবালা হত্যাকাণ্ডের প্রধান কুশীলব উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সাথে দেখা হওয়ায় সবকিছু উল্টে যায়। ইবনে জিয়াদ মারওয়ানকে খলিফা হবার জন্য প্রলুব্ধ করতে থাকেন, কারণ আবদুল্লাহ ইবনে জুবায়ের যদি খলিফা নির্বাচিত হন তাহলে কারবালা হত্যাকাণ্ডের বিচার শুরু করবেন বলে তিনি ভীত ছিলেন। তাই তিনি চান না ইবনে জুবায়ের খলিফা হোক। তিনি মারওয়ানকেই খলিফা হতে প্ররোচিত করতে থাকেন। ক্ষমতার এমন প্রলোভন পেয়ে মারওয়ানের মনপরিবর্তন হয়ে যায়। তিনি দামেস্কে ফিরে গিয়ে নিজেই খলিফা হয়ে যান। ইসলামের গতিপথ আবারও ঘুরে যায় ভিন্ন দিকে। মারওয়ানের মৃত্যু হয় 685 সালের মে মাসে। এরপর দামেস্কের ক্ষমতায় বসেন ছেলে আব্দুল মালেক। আর অন্যদিকে কুফায় বিদ্রোহের আগুন দেখা দেয়। 684 সালে মারওয়ানের মৃত্যুর পর পুত্র আব্দুল মালেক দামেস্কের ক্ষমতা খুব শক্ত হাতের নিয়ন্ত্রণ করতে থাকেন। ধীরে ধীরে তিনি অন্য প্রদেশগুলো দখল করতে থাকেন। 691 সালে কুফাও তার দখলে চলে আসে। মক্কা ছাড়া বাকি সকল প্রদেশে উমাইয়াদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। কুফা দখলের পর আবারও মক্কা অবরোধ করে উমাইয়ারা। দূর থেকে গোলার আঘাতে জুবাইরের পক্ষের অনেক মুসলমান নিহত হয়। দীর্ঘ অবরোধের ফলে বাকি মুসলমানেরাও ধীরে ধীরে জুবাইরের পক্ষ ত্যাগ করতে থাকে। মক্কায় ইবনে জুবায়ের একা হয়ে পড়েন। সাহস আর বীরত্বের সাক্ষী হতে একা পাশে দাঁড়িয়ে থাকেন মা আসমা, খলিফা আবু বক্করের বড় কন্যা। এমন পরিস্থিতিতে ইবনে জুবায়ের দ্বিধাহীন মন নিয়ে মায়ের সামনে গিয়ে দাঁড়ান। জানতে চান মায়ের মতামত।
মা নির্ভয়ে নিঃসংকোচে দ্ব্যর্থহীনভাবে বলেন, আল্লাহর শপথ, তুমি তোমার দায়িত্ব পালন করো। উমাইয়াদের কাছে আত্মসমর্পণের চেয়ে ইসলামের জন্যে শহীদ হওয়া কি শ্রেষ্ঠ নয়? মায়ের এমন মতামত শুনে খুশি হন ইবনে জুবায়ের। মায়ের কপালে চুমু খেয়ে মুসলমানের যে আল্লাহ ছাড়া আর কারো কাছে নত স্বীকার করেন না, তা প্রমাণে আবারও বেরিয়ে পড়েন। নিশ্চিত মৃত্যু জেনেও একাই উমাইয়াদের বিশাল বাহিনীর সাথে যুদ্ধ শুরু করেন ইবনে জুবায়ের। ৬৯২ সালের নভেম্বরে মক্কায় শহীদ হন আবদুল্লাহ ইবনে জুবায়ের।
आऊं। आखिर हुसैन
সন্তান হারানোর বেদনা নিয়ে গর্ভভরে একা দাঁড়িয়ে থাকেন আবু বকরের কন্যা। হত্যার পর তার শরীরের উপর চালানো হয় চরম নিষ্ঠুরতা। মায়ের সামনে কাটা মস্তক এনে বিদ্রুপ করতে থাকেন উমাইয়ারা। এমন নৃশংসতার নেতৃত্ব দিয়েছিলেন ইরাকের কুখ্যাত সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ। কারবালার যুদ্ধে যেমন নিশ্চিত মৃত্যু জেনেও ইমাম হুসাইন একাই লড়েছিলেন, তেমনি ইবনে জুবায়েরও ইসলামের জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে একাই যুদ্ধের ময়দানে গিয়েছিলেন উমাইয়া বাহিনীর বিপক্ষে।
आके तुझे मना,
কিন্তু হায় আফসোস, ইমাম হুসেনের মৃত্যুকে সহ্য করতে হয়নি তার মা ফাতেমাকে। কিন্তু নিজ সন্তানের কাটা মস্তক আর ছিন্ন ভিন্ন রক্তাক্ত শরীর সহ্য করতে হয়েছে বৃদ্ধ মাতা আসমাকে।
आखिर
শহীদ মাতা গর্ভভরে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, নিশ্চয়ই তুমি আমার মনের ইচ্ছা পূরণ করেছ। আমার সন্তান ইসলামের সম্মান বাঁচাতে নিজের জীবন দিয়েছে। মা হিসাবে এর চাইতে আমার আর গর্বের কি আছে?
अहमद का है दुलारा, दुनिया से जाके बे
এরপর ইসলামী উম্মায় একমাত্র ক্ষমতাবান হয়ে ওঠেন আব্দুল মালেক ইবনে মারওয়ান। শুরু হয় উমাইয়াদের দীর্ঘমেয়াদী শাসন। শেষে আব্বাসীয় খেলাফতের কাছে ক্ষমতা হারান ৭৫০ সালে।
है बेटा साया
৬৮০ সালে কারবালা যুদ্ধ দিয়ে শুরু হওয়া ইসলামের দ্বিতীয় ফেতনা শেষ হয় ৬৯২ সালে।
आखिर हुसैन माँ हूँ। ढूंढूं कहाँ पे जाके बेटा किधर है मेरा, पानी दिया ना उसको जलता जिगर है मेरा।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।
टुकड़े उठा उठा के लाशा तेरा बनाऊं, आखिर हुसैन माँ हूँ। हाय हाय मेरी सकीना का कुर्ता भी जला है, इस हाल बेबसी में बेटा मैं मर न जाऊं, आखिर हुसैन माँ।